নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনি যদি একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল চমক, বাড়তে চলেছে এপ্রিল মাসের টাকা। তো আজকের এই ভিডিওটা আপনি পুরোটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমি সোমা আপনাদের সঙ্গে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা সুবিধাভোগী রয়েছেন, পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন, তো তারা কিন্তু এসসি এসটি জেনারেল এই হিসাবে আপনারা টাকা পেতেন। যারা জেনারেল রয়েছেন তো তারা কিন্তু পাঁচশো টাকা পেত, আর যারা এসসি এসটি রয়েছেন ওনারা কিন্তু এক হাজার টাকা করে পেয়ে আসছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এপ্রিল মাসের বিরাট চমকে আপনার পেতে চলেছেন বাড়তি টাকা। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। তো বন্ধুরা, এপ্রিল মাসের শুরুতেই আপনারা পেয়ে যাবেন বাড়তি চমক বা বিশাল একটি চমক, বাড়তি টাকা। আপনাদের যে টাকা আপনারা পেতেন সেই টাকার চেয়ে আপনারা দ্বিগুণ টাকা পেয়ে যাবেন। তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল চমকটি কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিশাল চমকে আপনারা এপ্রিল মাসের শুরুতেই পেয়ে যাবেন। যারা জেনারেল কাস্টের মহিলারা ওনারা পেয়ে যাবেন ডবল টাকা বা দ্বিগুণ টাকা, অর্থাৎ এক হাজার টাকা পেয়ে যাবেন। পাঁচশো টাকা পেত তার ডবল পাবে, অর্থাৎ এক হাজার টাকা করে পেয়ে যাবে। এবং যারা এসসি এসটি রয়েছেন ওনারা কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা পাবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল চমকে আপনারা এপ্রিল মাসেই বাড়তি টাকা পেয়ে যাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই হলো চমক। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আপনারা ওয়েট করুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি চমকের জন্য। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। জয় শ্রী মাধব।